বর্তমানে যে জায়গায় আছি বা যে স্থানটিতে আছি, এটি হচ্ছে একটি পার্ক। আরবিতে এটিকে হাদিকা বলা হয়। আর এই জায়গাতে আপনাদেরকে যদি দেখাই, ছোট বড়, বৃদ্ধ, কিশোর কিশোরী, তরুণ তরুণী, সবাই মোটামুটি এখানে আসে, বসে রাত্রের বেলা। রাত্রে 2টা নাই, 1টা নাই, 3টা নাই, বাচ্চারা খেলাধুলা করতেছে, এনজয় করতেছে। তো এই দৃশ্যটা আপনাদেরকে সর্বপ্রথম দেখাই, তারপরে বিস্তারিত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই হচ্ছে অবস্থা, দেখেন, এই পার্কের মধ্যে যারা আসছে, কেউ কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা তর্ক বিতর্ক কোনো কিছু নেই। আর এই দেশটি সৌদি আরব একটি শান্তিপূর্ণ দেশ। আপনারা হয়তো টাইটেলটি দেখেছেন, আমি যেখানে ক্যাপশনে দিয়েছি বা শিরোনামে, থাম্বনেলে দিয়েছি। তো এ দেশে প্রথম বিষয় হচ্ছে কোনো রাজনীতি বা রাজনীতি নিয়ে তর্ক বিতর্ক কোনো কিছু নেই। সবাই যার যার জায়গা থেকে যার যার মতো আছে, যার যার মতো সবাই চলাফেরা করে, কোনো হিংসা বিদ্বেষ বা মারামারি কাটাকাটি এ সমস্ত কোনো কিছু নেই সৌদি আরবে। আপনাদেরকে এই কথাগুলো এজন্য বলতেছি, বর্তমানে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি যেই সকল স্থানগুলোতে বসবাস করে, এই স্থানগুলোতে রাত্রে হোক দিনে হোক একা একা হেঁটে যাওয়াটা একটা ভয় করে বলেই চলে। বা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে অবস্থা সৃষ্টি হয়েছে, একা একা নিজেকে নিরাপদ মনে হয় না। যদিও আবাসিক এলাকাতে এখনও পর্যন্ত সৌদি আরবের আর রাত্রে 2টা নাই 3টা নাই মানুষ একা একা হেঁটে যেতে পারে, কিংবা মানুষ একা বের হতে পারে বাসা থেকে। ছোটো বাচ্চারা রাস্তাতে খেলাধুলা করতেছে, আপনাদেরকে যদি দেখাই, একেবারে অল্প বয়সের বাচ্চা, বা পার্কের মধ্যে অনেক মানুষ আসে বসে, কোনো নিরাপত্তাহীনতায় ভুগে না। এমনকি রাত্রে 12টা নেই 1টা নেই আবাসিক সৌদি এলাকাগুলোতে একজন মেয়ে যদি একাও হেঁটে যায়, কারো কোনো সাহস নেই ওই মেয়েটাকে প্রশ্ন করার যে তুমি একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ কেন? কারো কোনো সাহস নেই। কারণ একটা মেয়ে নিরাপদ কিংবা নিজের দেশকে নিরাপত্তা ভরসা আছে বলেই কিন্তু একজন মেয়ে রাত্রে 2টা নাই 1টা নাই আর রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে কিংবা ড্রাইভ করে যেতে পারে। তো বিষয় হচ্ছে, সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে, মানুষদেরকে জিম্মি করে নিচ্ছে, মানুষদেরকে নিয়ে গিয়ে আটকিয়ে রেখে বিভিন্নভাবে নির্যাতন করে, নিপীড়ন করে টাকা দেওয়ার জন্য বা মুক্তিপণ বাংলাদেশ থেকে নিচ্ছে, এছাড়া কিন্তু কাউকে ছাড়ে না। হ্যাঁ, সৌদি আরবেরই যে সকল স্থানগুলোতে বাংলাদেশিরা বসবাস করে, এই স্থানগুলো থেকে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাও আবার বাংলাদেশিরাই নিয়ে যাচ্ছে, অন্য কেউ না, বাহিরের কোনো দেশের কান্ট্রির মানুষ না, কোনো সৌদি নাগরিক না, কোনো হাবাসি না, কোনো সুদানি না, বাংলাদেশি হয়ে বাংলাদেশিদেরকে জিম্মি করতেছে, কিডন্যাপ করতেছে, তাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাদের মানিব্যাগ নিয়ে যাচ্ছে, তাদের গাড়ি নিয়ে যাচ্ছে, তাদের মোবাইল নিয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু বাংলাদেশিদের, কিছু বাংলাদেশি চক্র যারা এই কাজগুলো করতেছে। দেশের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, সৌদি আরবে 32 লক্ষ প্রবাসী বাংলাদেশি যারা বসবাসরত, তাদেরও সম্মানহানি হচ্ছে। যখন অন্য দেশে একজন মানুষ শুনে যে বাংলাদেশি হয়ে বাংলাদেশিকে কিডন্যাপ করেছে, অপহরণ করেছে, কিংবা মুক্তিপণের জন্য তাকে অত্যাচার করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, এই সমস্ত বিষয়গুলো যখন শুনে, তখন আমাদের উপরে থুতু ছিটায় মানুষ, অন্য অন্য দেশিরা। তো এই দেশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে নিরাপত্তা ইয়েতে। যদিও কিছু কিছু ক্ষেত্রে অনেকে ভয়ে পুলিশের কাছে নালিশ করে না বা সঠিক তথ্য না থাকার কারণে, হ্যাঁ, অনেকে ডরে বা ভয়ে বা সরাসরি থানাতে যায় না বা এইগুলো অভিযোগ করে না, যার জন্য অনেক অবৈধ বা যাদের কফিল নেই, তাদের সাথে যখন এই ঘটনাগুলো, তারা আর ভয়ে থানাতে যেতে চায় না বা তারা কোনো ব্যবস্থা নিতে চায় না। যাই হোক, আপনাদেরকে বলি, দেশদ্রোহী যেটাকে বলা হয়, কিছু বাংলাদেশি যেই সমস্ত কাজগুলো করতেছে, দেশদ্রোহী সামিল তারা এই সমস্ত কাজগুলো করতেছে। বাংলাদেশি হয়ে বাংলাদেশিদেরকে জিম্মি করে নিয়ে যাওয়া, তাদেরকে মারধর করা, তাদের বাড়িতে মুক্তিপণ আদায় করা বা মুক্তিপণ চাওয়া, বিভিন্ন নির্যাতনের ভিডিওগুলো তাদের পরিবারের কাছে প্রেরণ করা, এবং এই বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়া বা আমরা যখন দেখি, আমরা নিজেরাও আতঙ্কের মধ্যে থাকি, ভয়ের মধ্যে থাকি। কারণ এই সমস্ত ঘটনাগুলো সৌদি আরবের শ্রমবাজার যেমন হুমকির মুখে পড়তেছে, ঠিক তেমনি সৌদি আরবে এমনও হতে পারে ভিসা বন্ধ করে দিতে পারে। যেই পরিমাণে অভিযোগগুলো থানাতে বা প্রশাসনের কাছে, সৌদি গভর্নমেন্টের কাছে যাচ্ছে, ভিসা বন্ধ করার সম্ভাবনাও থাকতে পারে, এমনকি আমাদেরকেও দেশে ফেরত পাঠানোর সম্ভাবনা আছে। কারণ এমন ঘটনা কোথাও ঘটে না। আপনাদেরকে যদি এজন্য দেখাইতেছি, আমি পার্কের কাছে এসে দেখেন ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করতেছে, একেবারে ছোট বাচ্চা, হ্যাঁ, বয়স্ক মেয়েরা, ছোট বাচ্চারা কিংবা সবাই কিন্তু নিরাপদ মনে করে বিধে এভাবে আসতেছে, ঘুরতেছে, খেলাধুলা করতেছে। রাত্রেবেলা, রাত্রে 12টা নাই, 1টা নাই, 2টা নাই, সৌদি আবাসিক এলাকাগুলোতে এভাবেই তারা যাতায়াত করে বা খেলাধুলা করে কিংবা পার্কে আড্ডা মারে, হ্যাঁ, তারা বের হচ্ছে, মেয়েরা একা একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাদের দেশটাকে তারা নিরাপদ মনে করে বিধি। আর এই দেশের মধ্যে এসে কিছু বাংলাদেশিরা যারা যেই সমস্ত কাজগুলো বর্তমানে করতেছে এবং বর্তমানে যেই সমস্ত অপরাধগুলোর সাথে বাংলাদেশিরা লিপ্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই অভিযোগগুলোর কারণে এমনও হতে পারে দূতাবাস এখনও পর্যন্ত চুপ, এমনও হতে পারে সবাইকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারে। দেখেন, এই আবাসিক এলাকাগুলোতে দেহ ব্যবসার মতো জঘন্য কাজগুলো বাংলাদেশিরা করতেছে। শত শত মেয়ে, হাজার হাজার মেয়েদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে শুধুমাত্র এই সমস্ত এলাকাগুলো দেহ ব্যবসা করানোর জন্য। এবং আমরা প্রায় সময় এই নিউজগুলো দেখতেছি সৌদি আরবের গণমাধ্যমের দ্বারা বা তারা যে গ্রেপ্তার করতেছে আবাসিক এলাকাগুলো থেকে, বিভিন্ন মাদক সহ বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করতেছে, মেয়েদেরকে ইভটিজিং করে যার জন্য গ্রেপ্তার করতেছে, কিংবা দেহ ব্যবসার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতেছে। এই সমস্ত রিপোর্টগুলো, এই সমস্ত যে বাংলাদেশিরা কাজগুলো করতেছে, যার জন্য 32 লক্ষ প্রবাসী বাংলাদেশি যে দেশটিতে বসবাস করে সৌদি আরব, আমরা বলে থাকি সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। আর এই সৌদি আরবের মতো একটা পবিত্র স্থানগুলোতে এই সমস্ত অপরাধগুলো বাংলাদেশিরা করে, তারা হয়তো মনে করতেছে পার পেয়ে যাবে, তবে পার পাবে না। প্রশাসন যেভাবে সোচ্চার হচ্ছে এবং যে ইতিমধ্যে আমরা খবর পেয়েছি, যারা কিডন্যাপার বা যারা মানুষদেরকে জিম্মি করে, কয়েকজন বাংলাদেশিদেরকে সৌদি প্রশাসন গ্রেপ্তার করেছে। গেছে সপ্তাহ কিছু প্রবাসীরা মিলে দুইজন, যারা জিম্মি করে বা কিডন্যাপ করে এই সমস্ত কাজের সাথে জড়িত, তার দুইজনকে তারা আটকে রেখে পুলিশ কল করে এনে তারা পুলিশের হাতে তুলে দেয়। তো এই হচ্ছে অবস্থা। দেখেন, আপনাদেরকে এই জন্য বলতেছি, আমি বিষয়টা দেখাচ্ছি। এই যে রাস্তাঘাটগুলো দেখতেছেন, আমি একটা আবাসিক এলাকার ভিতরে আছি এবং এই সমস্ত এলাকাগুলোতে যখন কোনো একটা অপরাধ হয় বা কোনো একটা ইয়ে হয়, এটা কিন্তু আতঙ্কের বিষয়। কারণ সৌদি নাগরিকরাও আতঙ্কিত হয়ে যায়। কারণ আপনাদেরকে দেখাই যদি, সবাই দেশটাকে নিরাপদ মনে করে এবং তারা কিন্তু দেখেন বাচ্চারা হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, মেয়েরা হেঁটে যাচ্ছে রাত্রে 12টা নাই 1টা নাই। হ্যাঁ, আমার সামনে দিয়ে একজন ভদ্র মহিলা হেঁটে যাচ্ছে। এবং এদিকে যদি দেখাই, প্রত্যেকটা জায়গা জায়গায় একই পরিস্থিতি, প্রত্যেকটা জায়গা জায়গার একই পরিস্থিতি। তারা তাদের দেশটাকে নিরাপদ মনে করে, কোনো ধরনের রাজনীতি নেই, কোনো ধরনের দলীয়তা নেই, কোনো হিংসা নেই, কারোর সাথে কারো কোনো ঝগড়া নেই, বিবাদ নেই। প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা গেট, আলাদা আলাদা গাড়ির পার্কিং এবং আলাদাভাবে তারা তাদের মতো জীবনযাপন করতেছে। কোনো আলোচনা সমালোচনা বা সরকার নিয়ে বা কোনো কিছু নেই তাদের মধ্যে। খাচ্ছে, ঘুমাচ্ছে, ডিউটি করতেছে, এনজয় করতেছে, আর ছুটি পাইলে পার্কে আসতেছে, না হয় অন্য কোনো দেশে ভ্রমণ করতে যাচ্ছে। হ্যাঁ, তাদের কাজই কিন্তু ওইটা। মেয়েরা নিরাপদ মনে করে বিধেই রাস্তা দিয়ে একা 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 হেঁটে যায়। গেছে কিছুদিন আগে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে শুধুমাত্র মেয়েদেরকে উত্ত্যক্ত এবং ইভটিজিং করার দায়ে। তো এই সমস্ত এলাকাগুলোতে দেখেন সবাই যার যার মতে, যার যার ভাবে সবাই নিজেকে নিয়ে সবাই ব্যস্ত। আর এই সমস্ত এলাকাগুলোতে কিছু বাংলাদেশিরা এসে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। তো এই দেশের সরকার কখনো ছাড় দেবে না। আর যদি ধরতে পারে অপরাধ, এমনও আছে, শির কাটারও সম্ভাবনা আছে। দেখেন, এই বিষয়টা আমি এজন্য আবাসিক এলাকার ভিতরে এসে ইয়ে করতেছি। যারা সৌদি আরবে আছে তারা বলতে পারবে, যদিও বাংলাদেশে যারা আছে হয়তো তারা বলতে পারবে না বিষয়গুলো। আমি যে প্রসঙ্গ নিয়ে কথা বলতেছি, প্রতিদিন প্রতিনিয়তই প্রবাসী বাংলাদেশিদেরকে মারধর করতেছে বাংলাদেশিরাই। প্রতিদিন প্রতিনিয়ত মানুষদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, জিম্মি করতেছে, বাড়িতে মুক্তিপণ চাচ্ছে। বা যারা ট্যাক্সি চালায় প্রবাসী বাংলাদেশিরা, বিকালবেলা অনেকে কোম্পানির ডিউটি করে এসে ট্যাক্সি দিয়ে ভাড়া মারে বা ওভার চালায়, হ্যাঁ, তাদেরকে জিম্মি করে নিয়ে যাচ্ছে, তাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাদের গাড়ি নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাও আবার বাংলাদেশিরা। তো এই বিষয়গুলো যে করতেছে, আমরা ইতিমধ্যে, আমি আজকে বেশ কয়েকদিন যাবত একটা জিনিসই, আর ওইটাও সত্য, 5ই আগস্টের পর থেকে, অর্থাৎ 2024-এর আগস্টের পর থেকে, এই এক বছরের ভিতরে যেই সমস্ত বাংলাদেশিরা বাংলাদেশ থেকে আসছে, অনেকে রাজনীতির সাথে জড়িত ছিল, অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা দলীয় কোনো একটা পদ ছিল, তারা আইসা কাজ কাম না করে সৌদি আরবে, এই সৌদি আরবের মতো পবিত্র স্থানটাকে এবং বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার আমরা বলে থাকি, এই শ্রমবাজারটাকে তারা নষ্ট করতেছে এবং তাদের জন্য আজকে বাংলাদেশিরা হুমকির মুখে। আজকে তারা যেই সমস্ত কাজগুলো করতেছে, দেহ ব্যবসার মতো, মানে এত জঘন্য কাজগুলো, মানে কি বলবো, সৌদি আরবের মতো একটা পবিত্র স্থানে এসে তারা এই সমস্ত কাজগুলো করতেছে। কিছু মেয়েদেরকে ভিজিট ভিসা কিংবা এমনকি আমরা যতটুকু শুনছি উমরা ভিসা পর্যন্ত দিয়ে নিয়ে এসে এই সমস্ত জঘন্য কাজগুলো করাচ্ছে। তো আপনারা চিন্তা করেন, তারা কত বড় দেশশত্রুই হলে এই সমস্ত কাজগুলো নিজের দেশ, মাতৃভূমি বা নিজের স্থান ছেড়ে অন্য একটা স্থানে এসে এই সমস্ত কাজগুলো, জঘন্য কাজগুলো করতে পারে। তাও আবার যে দেশে কোনো রাজনীতি নেই, কোনো মারামারি নেই, কোনো কাটাকাটি নেই, কোনো হিংসা বিদ্বেষ বা কোনো কিছু নেই, এমন একটা দেশের মধ্যে আইসা তারা এই সমস্ত কাজগুলো করতেছে। দুঃখ এবং ধিক্কার জানাই কিছু বাংলাদেশিদের জন্য আজকে সৌদি আরবে আমাদের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, বাংলাদেশিদেরকে ভিসা দিয়ে পর্যন্ত বা কাজ দেবে বলে এনে তারা বিপদে পালাচ্ছে। তো এজন্য আপনাদেরকে আমি আবাসিক এলাকার ভিতরের যে চিত্রটা দেখাচ্ছি, হয়তো আমাদের দেশেও, আমাদের শহরগুলোতে এরকম নাই, রাত্রে 12টা নাই, 1টা নাই, 2টা নাই, প্রায় সময় ছোট ছোট বাচ্চা, এক একটা বাচ্চার বয়স হবে 6 বছর, 7 বছর, 8 বছর সর্বোচ্চ। তারাও কিন্তু দেশটাকে নিরাপদ মনে করে বিধেই কিন্তু তারা রাস্তা বা মেয়েরা করে যায়, তাদের নিরাপত্তা আছে, কিন্তু আমাদের বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে বাংলাদেশিদের নিরাপত্তা নেই। শুধুমাত্র কিছু বাংলাদেশি, তাদেরকে বাংলাদেশিও বলবো না, তারা হচ্ছে কুলাঙ্গার, যে কিডন্যাপের সাথে জড়িত, দেহ ব্যবসার সাথে জড়িত, বিভিন্ন মানুষদেরকে এনে বিপদে ফালাচ্ছে বা জিম্মি করতেছে, তারা হচ্ছে কুলাঙ্গার, তারা কোনো বাংলাদেশি হতে পারে না। তারা হচ্ছে দেশের সবচেয়ে বড় শত্রু এবং আমাদের দেশ শত্রু যেটাকে বলা হয় বা রাজাকার যেটাকে বলা হয়, তারা হচ্ছে রাজাকার। অনেকে বলে যে 5ই আগস্টের পরে কিছু রাজনীতিক লেবাসধারীরা দেশ থেকে পালিয়ে এসে বর্তমানে সৌদি আরবে এই সমস্ত কাজগুলো করতেছে। জানি না কতটুকু সত্য মিথ্যা, তবে বিভিন্ন গণমাধ্যমের কিছু রিপোর্ট পর্যন্ত আমরা এরকমটাই দেখতেছি, বাকিটা আল্লাহ বলতে পারবে। তবে সৌদি আরবে কোনো রাজনীতি নেই বা কোনো রাজনীতি সভা, মিছিল, মিটিং কোনো দেশের জন্য অ্যাভেলেবেল না। যদিও করতে হয় অনুমতি নিয়ে একটা এস্তারা বা একটা ইয়ার ভিতরে করতে হবে, তাও আবার কোনো মিছিল টিছিল করা যাবে না। যেমন জনসভা বা মত বিনিময় সভা এরকমটা করা সম্ভব, তাও একটা আবদ্ধ ঘরের ভিতরে। তবে বাহিরে রাস্তাতে কিংবা কোনো ঠের দেওয়া কাউকে বা কাউকে রাজনৈতিক ইয়ে দাপট দেখানো, ওইগুলো কিন্তু সৌদি আরবে নেই। প্রশাসন প্রত্যেকটা জায়গায় যদি যারা মনে করে যে রিপোর্টগুলো বা যে তথ্যগুলো প্রশাসন পাচ্ছে, তারা কিন্তু ওই তথ্য অনুযায়ী বা এই রিপোর্ট অনুযায়ী বা এই অভিযোগ অনুযায়ী তারা তাদের জায়গা থেকে তারা কিন্তু চেষ্টা করতেছে যেমন, এবং এই বিষয়গুলো খুবই নজরে নিয়েছে যে বাংলাদেশিরা প্রতিদিনই সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে যেমন তাদেরকে গায়েব করে দিচ্ছে, জিম্মি করে নিচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তাদের গাড়ি নিয়ে যাচ্ছে, তাদের বাংলাদেশ থেকে মুক্তিপণ আদায় করতেছে। এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই সৌদি প্রশাসন ভালোভাবে নজরে নিয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই কাজ করতেছে। ইতিমধ্যে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে দেহ ব্যবসা। আমার জানা মতে ইদানিং 1-1.5 মাসের ভিতরে কমপক্ষে 100 থেকে 150 বাংলাদেশিরা গ্রেপ্তার হয়েছে দেহ ব্যবসার জন্য। যেমন মেয়েরা হয়েছে সবচেয়ে বেশি, প্রায় 65 থেকে 70 জন নারী যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা বা বিভিন্ন ভিসা দিয়ে এসে দেহ ব্যবসাগুলো করতেছে আবাসিক এলাকাগুলোতে, এই সমস্ত আবাসিক এলাকাগুলোতে দেহ ব্যবসা করে। আপনাদেরকে আরেকটু সামনেতে যদি দেখাই, গেছে 4 দিন আগে ওই পাশের একটা বিল্ডিংয়ে, ওইখানে একটা মাহাত্তা আছে, বরাবর সামনে এই যে উঁচা বিল্ডিংটা আছে, এটার পিছনে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে, তাও বাংলাদেশি। দুঃখের বিষয় হচ্ছে, এই সমস্ত আবাসিক এলাকাগুলো, যে এলাকাগুলোকে সবচেয়ে নিরাপদ মনে করে এবং এই এলাকাগুলোতে সৌদিরা বসবাস করে, এই এলাকাগুলোতে কোনো মারামারি, কাটাকাটি, হিংসা কোনো কিছু নেই। হ্যাঁ, এই সমস্ত এলাকাগুলোকে তারা বাসা ভাড়া নিয়ে বা প্লট ভাড়া নিয়ে তারা দেহ ব্যবসার মতো জঘন্য নিকৃষ্ট মানের কাজগুলো তারা এই সমস্ত এলাকাগুলোতে করে। ইতিমধ্যে প্রথম সারির যে গণমাধ্যম বা বিশেষ করে সৌদি গেজেট এবং সৌদি আরবের বেশ কয়েকটা গণমাধ্যমে, যেমন আল কাসিমে বেশ কয়েকজন গ্রেপ্তার হয় বাংলাদেশি, যেটা তাদের গণমাধ্যমে তুলে ধরা হয়। রিয়াদে এই নিয়ে 2-1 মাসের ভিতরে তিনবার গ্রেপ্তার হয়, দাম্মামে হয়েছে, আবাতে হয়েছে, কামিস মুশাইতে হয়েছে। প্রত্যেকটা জায়গা জায়গা প্রবাসী বাংলাদেশিরা যারা এই নিকৃষ্ট মানের দেহ ব্যবসার মতো নিকৃষ্ট মানের কাজগুলো করতেছে, তাদেরকে গ্রেপ্তার করতেছে সৌদি প্রশাসন। তো এটা আমাদের জন্য কত বড় দুঃখের এবং 32 লক্ষ প্রবাসী বাংলাদেশিদের জন্য এটা একটা শ্রমবাজারটা একটা হুমকির মুখে পড়ে গিয়েছে কিছু কুলাঙ্গারদের জন্য। এবং আরেকটা বিষয় সৌদি আরবে গভর্নমেন্ট নজর নিয়েছে, যেটা হচ্ছে কিছু বাংলাদেশি আছে বিভিন্ন মক্তব থেকে বা বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন মানুষের কাছ থেকে ভিসা নিয়ে 2000, 3000, 4000 রিয়াল দিয়ে নিয়ে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, আইনা কোনো কাজও দেয় না, একামাও বানাই দেয় না, তাদেরকে তারা বাধ্য হয়ে অবৈধ হয়ে যাওয়ার জন্য। এই সমস্ত লোকগুলোকেও কিন্তু প্রশাসন নজরে আনতেছে। ইতিমধ্যেই বেশ কয়েকটা বিষয় প্রশাসনের দৃষ্টিতে আসছে এবং তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে। এই বিষয়টা শুনে খুবই ভালো লাগলো, কারণ যদি 10,000 বা 12,000 বা 20,000 বাঙালিকে, কিছু যে এই কাজগুলোর সাথে জড়িত, বিভিন্ন অপরাধের সাথে জড়িত, তাদেরকে দেশেও পাঠাই দিয়ে আমাদের কোনো ধরনের কোনো বিন্দুমাত্র আফসোস থাকবে না। তাদের জন্য আজকে 32 লক্ষ মানুষের বা প্রবাসীদের যে শ্রমবাজার, সৌদি আরব সবচেয়ে বড় শ্রমবাজারটি, এটি হুমকির মুখে। 10-12 হাজার, 15 হাজার লোক হবে সৌদি আরবে এই ধরনের সিন্ডিকেট বা এই ধরনের এই সমস্ত অবৈধ কাজগুলোর সাথে জড়িয়ে আছে। তাদেরকে যদি দেশেও পাঠাই দিই, তারপর আমাদের বিন্দুমাত্র কষ্ট হবে না। এজন্য তারপরও আমরা 32 লক্ষ মানুষ যাতে নিরাপদে থাকতে পারি বা আমাদের দেশের ভাবমূর্তি যাতে নষ্ট না হয়, আমরা প্রবাসীদের ভাবমূর্তি যাতে নষ্ট না হয়। আফসোস এবং দুঃখের বিষয়টি যে 5ই আগস্টের পরে এক বছরের ভিতরে যেই যতগুলো ঘটনা ঘটেছে সৌদি আরবে, এর আগে আমি তো 2006 সালের জানুয়ারিতে আসছি, আমি লম্বা টানা প্রায় 19 বছর রানিং আমার সৌদি আরবে। 19 বছরের ভিতরে এতগুলো ঘটনা শুনি নাই। এই বিগত মাত্র এক বছরের ভিতরে যে সমস্ত ঘটনাগুলো সৌদি আরবে ঘটেছে, এবং তাও বাংলাদেশিদের দ্বারা। আগে আমরা শুনতাম সুদানিরা টাকা নিয়ে যায়, আগে শুনতাম কালো সৌদিরা টাকা নিয়ে যায়, আগে শুনতাম টাকরুনিরা টাকা নিয়ে যায়, আরবি কিছু লোক আইসা টাকা পয়সা নিয়ে যায়। আর বর্তমানে বাংলাদেশিরা বাংলাদেশিদের টাকা পয়সা নিয়ে যায়, তাদেরকে জিম্মি করে নেয়, তাদের দেশ থেকে মুক্তিপণ আদায় করে, তাদেরকে মারধর করে, তাদের উপর নির্যাতন করে, বিভিন্ন ধরনের অখাদ্য ভাষা গালাগালি করে, এই সমস্ত কাজ, কিডন্যাপের মতো কাজগুলো কিছু বাংলাদেশিরা বর্তমানে সৌদি আরবে করতেছে। অথচ এই সৌদি আরবটা হচ্ছে একটা নিরাপদ দেশ মনে করে তারা, এবং তাদের জন্য বা আবাসিক এলাকাগুলোতে তারা কতটা নিরাপদ মনে করে। দেখেন, একটা বাচ্চা, তার বয়স হবে 4 থেকে 5, একা একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পার্কে যাচ্ছে, খেলাধুলা করতেছে, এই রাস্তা দিয়ে হেঁটে আসতেছে। একটা মেয়ে একা একা হেঁটে যায়, একা একা হেঁটে আসে। নিজেকে কতটা নিরাপদ মনে করে সৌদি আরবে তারা তাদের দেশটাকে। অথচ এই দেশটাতে এসে এই সমস্ত ক্রাইম বা অপরাধের সাথে কিছু বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছে। না আরবি জানে, না ভাষা জানে, না সৌদি আরবের আইন কানুন সম্পর্কে ভালোভাবে জানে শুনে। যেগুলো গ্রেপ্তার হচ্ছে, যাদেরকে ধরতেছে, তারা এত সহজে বের হওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। এবং আমি মনে করি না যে এই সমস্ত লোকগুলোর জন্য দূতাবাস গিয়ে মুভ করবে। আমার মনে হয় না যে দূতাবাস গিয়ে এই সমস্ত কুলাঙ্গারগুলো যারা গ্রেপ্তার হচ্ছে তাদের জন্য মুভ করবে। আমার জানা মতে 3 মাস আগে একজন বাংলাদেশি, তার বাড়ি হচ্ছে দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সে দেহ ব্যবসার সাথে জড়িত ছিল। সিআইডি এসে তাকে গ্রেপ্তার করে দাম্মাম থেকে। তার ওয়াইফ এখনও পর্যন্ত আমাকে কল দেয়। তার হাজবেন্ড আজকে 4 থেকে 5 মাস হয়েছে, 3 মাস, 3 থেকে 3.5 মাস হয়েছে, এখনও পর্যন্ত জেল থেকে বের হতে পারে নাই। কোনো উকিল পর্যন্ত তার যখন মামলার কথা শুনে বা তার কি অভিযোগে সে গ্রেপ্তার হয়েছে, ওই বিষয়টা শুনলে কোনো উকিল পর্যন্ত তার জন্য মুভ করার জন্য থানাতে যায় না, কোর্টে যায় না। তো চিন্তা করেন যে বিষয়গুলোকে সহজ মনে করে সৌদি আরবে, যে আমরা হয়তো গ্রেপ্তার হব না, যদি ধরতে পারে তাহলে তাদেরকে কখনো ছাড় দেবে না, প্রশাসন কখনো ছাড় দেবে না তাদেরকে। সৌদি আরবে আইন কানুন সম্পর্কে না জেনে না শুনে 2024-এ থেকে এই পর্যন্ত যে লোকগুলো সৌদি আরবে এসেছে বা প্রবেশ করেছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ বিভিন্ন অপরাধ, বিভিন্ন ক্রাইম, বিভিন্ন অভিযোগে তারা কিন্তু অভিযুক্ত হচ্ছে এবং তাদের উপরই মানুষ আঙ্গুল বেশি তুলতেছে। অনেক লোক আছে যারা আসছে 2024-এ, কোনো কাজ করে না, বাসাতে ঘুমায়, খায়। আমার প্রশ্ন হচ্ছে, এরকম অসংখ্য অসংখ্য লোক আছে ঘোরাঘুরি করে, তাহলে তারা খাবার পায় কই? তারা বিলাসবহুল তাদের জীবন, লাক্সারিয়াল জীবন কিভাবে তারা চালাচ্ছে? তাদের হাতে আইফোন 16 প্রো ম্যাক্স কিভাবে আসে? তারা কিভাবে এক বছরের ভিতরে একটা গাড়ির মালিক হয়ে যায়? তাদের নিজস্ব সৌদি আরবে গাড়ি হয়ে যায়। আমরা 19 বছর, 20 বছর সৌদি আরবে থেকেও আমরা লাক্সারিয়াল জীবন কাটাতে পারি না। আমরা কাজ করতে করতে সময় যায়, মাস শেষ হলে হয়তো 1800, 2000 রিয়াল ইনকাম করতে পারি। এ টাকাও আবার আমাকে দেশে পাঠাতে হয় আমার পরিবারের জন্য, এ টাকা আমাদের দেশে পাঠাতে হয় আমাদের সন্তানদের জন্য। তাহলে তারা এক বছরের ভিতরে আইসা বাড়ি, একা একটা ফ্লোরের মধ্যে থাকে, একটা গাড়ি করে বা গাড়ি নিয়ে নেই, একটা মোবাইল, দামি মোবাইল দুই তিনটা করে, তারা কিভাবে করে? তাদের পক্ষে কিভাবে সম্ভব কাজ না করে? আমরা তো কাজ করেও আমাদের জীবিকা নির্ভর করতে পারি না সৌদি আরবে। আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো কি না, 2000 রিয়ালের উপর প্লাস উপরে, 2500 রিয়ালের উপরে স্যালারি পাই, তারপরও 5টা রিয়াল খরচ করতে গেলে অনেক কিছু চিন্তা করি, 10টা রিয়াল খরচ করতে গেলে অনেক কিছু চিন্তা করি যে 10টা রিয়াল যদি দেশে পাঠাই, আমার পরিবারের জন্য উপকার হবে, আমার ফ্যামিলির জন্য উপকার হবে। হ্যাঁ, আমরা 10টা রিয়াল খরচ করার সময় হাজারবার চিন্তা করি, কারণ আমি হালাল ইনকাম করি, আমার হালাল পয়সাটা যাতে কোনো ধরনের কোনো বিনালে না যায়, এই বিষয়গুলো আমাদের সবসময় একজন প্রকৃত প্রবাসীর মাথায় থাকে। সৌদি আরবে এমনও প্রবাসী আছে একজন, 1 রিয়ালের রুটি খাইয়া দিন কাটায়, অথচ ওর টাকা ভালো টাকা, 50-60 হাজার, 70 হাজার টাকা ইনকাম করে পরিবারের জন্য, দেশের জন্য। তো এই দেশটার মধ্যে, এই পরিবেশটার মধ্যে কিছু বাংলাদেশিরা আইসা যে ঘটনাগুলো ঘটাচ্ছে এবং যে পরিবেশটাকে যেভাবে দূষণ করতেছে, সৌদি আরবের মতো একটা পবিত্র স্থান, একটা নিরাপদ স্থান এবং একটা সুন্দর জায়গা, যেখানে কোনো রাজনীতি নেই, কোনো মারামারি নেই, কোনো কাটাকাটি নেই, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, যার যার লাইফ নিয়ে সবাই বিজি। হ্যাঁ, কোনো হিংসা প্রতিহিংসা, কারোর বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত, ষড়যন্ত্র, কোনো কিছু নেই। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতেছেন আমি পার্কের একটা টেবিলে বসা বা বেঞ্চে বসা আছি, সবাই যার যাকে নিয়ে ব্যস্ত থাকে। আর এই দেশটার মধ্যে আইসা এই ধরনের ক্রাইম বা এই ধরনের অপরাধগুলোর সাথে বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছে বা করতেছে, এমন একটা সময় আসতে পারে, এখনে হয়তো বাংলাদেশিদেরকে অপহরণ করতেছে বা বাংলাদেশিদেরকে জিম্মি করতেছে, তাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাদের রুমে ব্যাংকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাদেরকে অত্যাচার করতেছে। এমন একটা সময় আসতে পারে সৌদি আরবে সৌদিয়ানদের বাসা বাড়িতে পর্যন্ত আক্রমণ করার সম্ভাবনা আছে। আর যদি এরকমটা হয়, তাহলে কার ডরে বাংলাদেশিদেরকে দেশে ফেরত পাঠাবে? হয়তো ওইটা অবিশ্বাস্য মনে হবে। তারা বাংলাদেশিদেরকে বা বাংলাদেশিদেরকে জিম্মি করে বা এই কাজগুলো করে যখন সাহস পেয়ে যাবে, একটা সময় আসবে তারা সৌদি আরবে সৌদিয়ানদের বাসা বাড়িতে পর্যন্ত হামলা করবে বা তাদের উপরে হামলা করবে, তাদের উপরে আক্রমণ করবে। আর এই দিনগুলো যখন আসবে, তখন আর একটা বাংলাদেশিদেরকেও সৌদি আরবে রাখবে না। অনেকে গেছে কালকে একজন ভাই আমাকে কমেন্ট করে বলে, "ভাই, সৌদি আরবেতে যদি বাংলাদেশিদেরকে পাঠাই দিই, 30 লক্ষ বাংলাদেশিদেরকে, সৌদি আরব অচল হয়ে যাবে।" আরে ভাই, সৌদি আরব অচল হবে না। সৌদি আরব মাত্র 48 ঘন্টার ভিতরে, আজকে থেকে বেশ কয়েক বছর আগে, মাত্র 48 ঘন্টার আলটিমেটাম দিয়া ইরানি যারা আছিল, বড় বড় প্রকৌশলীয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন পোস্টে সৌদি আরবে ইরানিরা ছিল, কর্মরত ছিল, ভালো ভালো পোস্টে ছিল। মাত্র 48 ঘন্টার ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হয়েছে বাধ্য হয়ে তাদেরকে। সরকার যখন ঘোষণা দিয়েছে, সরকার যখন আলটিমেটাম দিয়েছে, সৌদি সরকার।